টুটু বোসের অন্যতম একটি প্রিয় খাদ্য সম্বন্ধে আজকে আমরা বলি, যেটা টুটু বোস ছাড়া আর কতজন জানেন আমি জানি না। টুটু বোস তার এদিক ওদিক ডায়া বায়া সবাই ঘটি, হাওড়ার ঘটি হোক, কলকাতার ঘটি যাই হোক, একেবারে কট্টর ঘটি। কিন্তু টুটু বোসের শাশুড়ি মানে তার স্ত্রীর মা, তিনি বাঙাল ছিলেন। এখন ফরচুনেট যেগুলো হয় খুব ইন্টারেস্টিং। এবং টুটু বোসের জন্য একটা স্পেশাল ডিশ তিনি বানাতেন, সেটা শুনলে অবাক হয়ে যাবেন, সেটা টিপিক্যাল বাঙালদের খাবার, চিতল মাছের মুইঠা। তো জামাইয়ের জন্য তিনি চিতল মাছের মুইঠা করে জামাই ষষ্ঠী থেকে শুরু করে বিভিন্ন সময় টুটুকে খাওয়াতেন। টুটু দা জাস্ট গল্প করে বলেছে, তোমাদের বাঙালদের ব্যাপার, কিন্তু চিতল মাছের মুইঠা এইটা কিন্তু আমার বাড়িতেও যদি আমি নেমন্তন্ন করে কাউকে খাওয়াই, তো বানাতে পারে না। ওইটা একটা দারুণ ব্যাপার ছিল।